জল জীবন মিশনের স্পেশাল ওরিয়েন্টেশন প্রোগ্রাম অনুষ্ঠিত হল জগন্নাথপুর শ্যামপুর হাই স্কুলে। আজ বাঁকুড়ার জয়পুর ব্লকের জগন্নাথপুর অঞ্চলের জগন্নাথপুর শ্যামপুর হাই স্কুলে জল জীবন মিশন জয়পুর পিএইচইডি এর তৎপরতায় অনুষ্ঠিত হল special orientation program. জানা যায়, এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল জলের গুরুত্বপূর্ণ দিক তুলে ধরা বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে। জলের গুরুত্ব বোঝাতে গিয়ে শতাধিক ছাত্রছাত্রীদের উপস্থিতিতে মঞ্চে পরিবেশিত হলো নাটক, যার নাম জলই জীবন। নাটকে তুলে ধরা হয় জলের অপব্যবহার এবং তার ফলাফল জল কষ্ট। অভিনয়ে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছেন এই জগন্নাথপুর শ্যামপুর হাই স্কুলের ছাত্রছাত্রীরা বলেই খবর। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সব্যসাচী মুখার্জি, পিএইচইডি বাঁকুড়া ডিপি এমইউ, কানুগোপাল ভট্টাচার্য, প্রধান শিক্ষক জগন্নাথপুর শ্যামপুর হাই school, বিশিষ্ট সমাজসেবী কানাই ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবী ব্যক্তিত্ব যেমন কানাইলাল প্রতিহার, স্বর্ণেন্দু প্রতিহার, সুফল প্রতিহার, তমাল প্রতিহার, অশোক মণ্ডল ও শরফুদ্দিন খাঁ এর মতো ব্যক্তিত্ব। তবে এদিন ক্যামেরার মুখোমুখি হয়ে স্কুলের প্রধান শিক্ষক এবং জয়পুর পিএইচইডি এর প্রতিনিধিকে কি বললেন শুনবো বিস্তারিত। বাঁকুড়া জয়পুর থেকে ইনামুল ভূঁইয়া রিপোর্ট, News ten Bangla.
তাকে আমাদের ছাত্রছাত্রীরা।
যারা আমরা নির্মাণ করেছি, এটা আমরা পিএইচই ডিপার্টমেন্টের হাতে তুলে দিই।
নমস্কার, আমার নাম সুমন বিশ্বাস। আমি জয়পুর ব্লক জল জীবন মিশন আন্ডার পিএইচই ডিপার্টমেন্টের আইএসএ টিমের একজন প্রতিনিধি হিসাবে আজকে এই জগন্নাথপুর শ্যামপুর উচ্চ বিদ্যালয়ে এসেছি, কারণ এখানে আজকে আমাদের আইএসএ টিমের তরফ থেকে একটা school ওরিয়েন্টেশন প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল, স্পেশাল school orientation program. তো সেই প্রোগ্রামে এই বিদ্যালয়ের জগন্নাথপুর শ্যামপুর বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিলেন। তো বিভিন্ন বিষয় ছিল, কবিতা আবৃত্তি, নাটক, আমাদের আইএসএ টিমের অ্যাক্টিভিটি এবং নৃত্য। সমস্ত অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে এখানে প্রদর্শন করা হলো। তার জন্য আমি ধন্যবাদ জানাই স্কুলের সমস্ত ছাত্রছাত্রীবৃন্দকে যারা স্কুলে অংশগ্রহণ করেছিলেন এই প্রোগ্রাম প্রোগ্রামটিতে, এবং সর্বোপরি ধন্যবাদ জানাই স্কুলের মাননীয় প্রধান শিক্ষক মহাশয় এবং সমস্ত শিক্ষক মণ্ডলীকে এবং school কর্তৃপক্ষকে, কারণ এত সুন্দর প্ল্যাটফর্ম বা এত সুন্দর school আমাদেরকে প্রোগ্রাম করার জন্য উপহার দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের জয়পুর ব্লক পুরো আইএসএ টিমের তরফ থেকে। এবং আশা করি এই প্রোগ্রামটি সকলেরই ভালো লাগলো, school ছাত্রছাত্রী থেকে সমস্ত করে থেকে সমস্ত শিক্ষক শিক্ষক শিক্ষিকাদেরও। তো আশা করি প্রত্যেকের ভালো লাগলো এই প্রোগ্রামটি, যাতে এই স্কুলের গৌরব চারিদিকে ছড়িয়ে পড়ে এবং আমাদের যে কার্যকলাপ আমাদের জয়পুর ব্লকে আইএসএ টিমের জল জীবন মিশন পিএইচই ডিপার্টমেন্টে, তার সেই কার্যকলাপ আমাদের এই বিভিন্ন নাটক থেকে কবিতা আবৃত্তি, গান এবং বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা এর প্রসার ঘটালাম।
আমি জগন্নাথপুর শ্যামপুর হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় বলছি। আমি যখন প্রথম দিন ফোনে খবর পেলাম যে আমাদের স্কুলকে জয়পুর ব্লকের মধ্যে বেছে নেওয়া হয়েছে, আমি তো মানে আপ্লুত হয়ে উঠলাম যে একটি প্রত্যন্ত গ্রামে আমাদের ছোট school, সেই স্কুলকে বেছে নিয়ে ওনারা যে এত বড় অনুষ্ঠান করবেন এটা ভাবতে পারিনি। আজকে বুঝতে পারলাম যে এই সভার কি গুরুত্ব। আমাদের ছাত্রছাত্রী এবং গ্রামবাসী সকলেই উপস্থিত হয়েছিলেন এবং এই অনুষ্ঠানের মাধ্যমে এই যে আইএসএ এজেন্সি, ওনারা যে জলের গুরুত্ব তুলে ধরলেন তার জন্য সত্যিই আমরা ধন্য এবং ওনাদের প্রতি কৃতজ্ঞ। আমি চাইব যে আগামী দিনে প্রত্যেকটি মানুষই সচেতন হোক এবং প্রত্যেকেই এই জল যে জীবন, জলই যে জীবন, এর গুরুত্ব উপলব্ধি করে আগামী দিনে এগিয়ে চলবেন এই আশা রেখে আমি আমার খুব সুন্দরভাবে এই আইএসএ টিম আমাদের ছাত্রছাত্রীকে দিকে নিয়ে যে একটা নাটক করলেন যে জলের কি গুরুত্ব, আমরা দেখলাম যে বাচ্চা বাচ্চা ছেলেগুলো এত সুন্দর অভিনয় করেছে এবং জল ছাড়া যে মানুষ নেতিয়ে পড়ছে, গাছগুলো শুকিয়ে যাচ্ছে, আগামী দিনে আর বেশি দিন নেই, হয়তো দু হাজার চল্লিশ সাল পঞ্চাশ সালের মধ্যেই আমাদের এই পৃথিবী শুষ্ক হয়ে যাবে। এই সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলা, এই বাংলাকে যদি আমরা রক্ষা করতে না পারি তাহলে আগামী দিনে আরও শুকিয়ে যাবে এবং জল আরও মাটির তলায় চলে যাবে। তাই প্রত্যেকটি মানুষেরই সচেতন থাকা উচিত, জলকে নিজের প্রয়োজন মতো ব্যবহার করে এগিয়ে চলা। আমার নাম ভানুগোপাল ভট্টাচার্য, প্রধান শিক্ষক, জগন্নাথপুর শ্যামপুর হাই school.
আমার নাম সুমন বিশ্বাস, জয় জয়পুর ব্লক জল জীবন মিশন পিএইচই ডিপার্টমেন্টের আইএসএ টিমের একজন আমি প্রতিনিধি।